বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ barasat শতদল ময়দান থেকে ইনসাফ যাত্রা বেরোলো দমদমের উদ্দেশ্যে। বুধবার এই ইনসাফ যাত্রার আটচল্লিশতম দিন। উত্তর চব্বিশ পরগনার জেলা সদর barasat থেকে মিছিল করে বেরোলো দমদমের উদ্দেশ্যে। উপস্থিত ছিলেন DYFI রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়, সঙ্গে ছিলেন sfi এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক দীপ্সিতা ধর সহ একাধিক বাম নেতৃত্বরা এই মিছিলে পা মেলান।
বায়রন বিশ্বাস আমাদের সঙ্গে আছে,
বায়রন বিশ্বাস এখন নেই, কিন্তু জোটের প্রার্থী হিসেবে একসময় এখন তৃণমূলে
এখন কোথায় আছে? তাহলে ইডি যাবে,
কেন হঠাৎ ইডি দল পরিবর্তন করলে কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এরকম সক্রিয় হতে পারে?
সেটা তো ওদেরকে জিজ্ঞেস করতে হবে। ইডি আর সিবিআই যদি কোনো দলের হয়ে কাজ করে মুশকিল, কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত আসলে তা নয়। তৃণমূলে যে যায় সেই চোর হয়ে যায়,
বায়রন বিশ্বাস তো একসময় আপনাদের জোটের প্রার্থী হিসেবে জয়ী হয়েছে।
তৃণমূলে যে যায় সেই চোর হয়ে যায়, তৃণমূলে যে যায় সেই চোর হয়ে যায়।
মানে আপনি বলছেন বায়রন বিশ্বাস এখন দিদি আর একটা বিষয়, আপনি যেখান থেকে যেখান থেকে ইনসাফ যাত্রা শুরু করেছে, দিদি আপনি যেখান থেকে ইনসাফ যাত্রা হ্যাঁ যেখান থেকে করছেন, সেইখানে এই বারাসাতের দুই মানে তারকা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এবং অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, এই দুই বিধায়কের মধ্যে কাজিয়া শুরু হয়েছে, মধু খাওয়া নিয়ে কাজিয়া শুরু হয়েছে।
আমি শুরু করিনি, ডিওয়াইএফ
কি বলবেন?
ওর নিজেদের সংস্কৃতি,
চিরঞ্জিত চক্রবর্তী বলছে উনি বারবার এখানে মধু আছে বলেই বারবার চেষ্টা করেন বিধায়ক হওয়ার জন্য।
নিজেদের কালচার, নিজেদের সংস্কৃতি,
এটা নিয়ে আপনাদের আপনি কি বলবেন?
ওদের নিজেদের কালচার, এসব নিয়ে আমরা কি বলবো?
দিদি দিদি আপনাদের যে দাবিগুলো রয়েছে, দাবির মধ্যে রয়েছে বেকারত্ব, চাকরি, এইগুলো নিয়ে আপনারা মিছিল করছেন। তো তৃণমূল সরকার আসার পর তো সেই অর্থে কোনো চাকরি বা সেই কর্মসংস্থান হয়নি, এখনো অনেক মানুষ চাকরি প্রার্থীরা বসে রয়েছে, কি বলবেন?
কারণ চোর অযোগ্য দল, প্রথম চোরেদের দল, তারপরে অযোগ্যদের দল। চাকরি দেবার মানসিকতা নেই এবং সেই অভিমুখে কাজও নেই। ওরা জানেই না ধ্বংসের মাধ্যমে একটা পার্টি একটা সরকারে এসেছিল, ওদের থেকে সৃষ্টির কোনো আশা করা যায় না।
আপনারা এই লড়াই তো লড়াই করে যাচ্ছেন, আন্দোলন করে চলেছে, চাকরি, বেকারত্ব, কর্মসংস্থান, কলকারখানা।
হ্যাঁ, চাকরি না পেলে রাজ্যটা বাঁচবে? আপনার হাতে টাকা আসবে? ওরা চাকরি পাবে তবে আপনার হাতে টাকা আসবে।
তৃণমূল সরকারের মানে এই ভূমিকা নিয়ে কি বলবেন? যেটা
অপদার্থ, অপদার্থ।
সামনে দিদি সামনে লোকসভা নির্বাচন, নির্বাচনে ইন্ডিয়া জোট নিয়ে অলরেডি কালকে মমতা বন্দ্যোপাধ্যায় খাড়গের নাম প্রধানমন্ত্রী হিসেবে প্রস্তাব করে দিয়েছে।
DYFI কোনো নির্বাচনী সংগঠন নয়, আমরা কোনো জোটে বা নির্বাচনে নেই। ওটা যে পার্টি আছে সেই পার্টিরা বলবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে খাড়গের নাম প্রস্তাব করে দেওয়া প্রধানমন্ত্রী হিসেবে?
আমরা DYFI কোনো জোটে নেই, যারা যে রাজনৈতিক দল এই জোটে আছে তারা বলতে পারবে।